ইসরায়েলি জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ বন্ধে আগ্রহী হামাস। পশ্চিমা মিডিয়ায় আজ এক চাঞ্চল্যকর খবর, যা অনেকের মনেই জন্ম দিয়েছে গভীর সন্দেহ। যুদ্ধবিরতি আর প্রশাসনিক দায়িত্ব হস্তান্তরের কথা নিয়ে আন্তর্জাতিক মহলের মধ্যস্থতায় নাকি হামাস জিম্মি মুক্তির বিষয়ে সম্মতি দিয়েছে। শুনতে ভালো লাগলেও প্রশ্ন হলো, কেন হঠাৎ এই নমনীয়তা? নেপথ্যে কি তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই বিশ দফা শান্তি পরিকল্পনা নামের আপাত নিরীহ প্রস্তাব? যদি হামাস এই প্রস্তাবে রাজি হয়, তবে তার বিনিময়ে ইসরায়েলকে বাহিনী প্রত্যাহার এবং মানবিক সহায়তা প্রবেশের পথ খুলতে হবে। বিশ্লেষকদের মতে, এটি আসলে স্বাধীন ফিলিস্তিন গড়ার স্বপ্নকে চাপা দেওয়ার এক কৌশলী চক্রান্ত। এই শান্তি প্রস্তাবে কি তবে হামাসের নিরস্ত্রীকরণ ও আরব ইসলামী দেশগুলোর সমর্থন ছাড়াই পুতুল প্রশাসন বসানোর ইঙ্গিত লুকিয়ে আছে? ট্রাম্পের দেওয়া সময়সীমা শেষ হচ্ছে রোববার সন্ধ্যায়। এই সিদ্ধান্তের মাধ্যমে কি সত্যিই গাজাবাসীর জন্য শান্তি আসছে, নাকি ইসরায়েলের চিরস্থায়ী আধিপত্যের নতুন কোনো নীল নকশা বাস্তবায়িত হতে চলেছে? এই শান্তি প্রস্তাবের আড়ালে কি আমেরিকা ইসরায়েলের জোট আরেকটি বড় বিশ্বাসঘাতকতার মঞ্চ তৈরি করছে?